নমস্কার বন্ধুরা, বন্ধুরা আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কলকাতার আদা রসুন আলু পেঁয়াজের হোলসেল মার্কেট বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, এই বড়বাজার মার্কেট কলকাতা আর বড়বাজার রেলওয়ে স্টেশন মাত্র এক মিনিটের দূরে অবস্থিত আছে। তাহলে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে আজকে রসুন কী হোলসেল দাম বিক্রি করাচ্ছে তার সম্পূর্ণ আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রত্যেক দিনের আদা রসুন আলু পেঁয়াজের হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা রসুনের হোলসেল দোকানে। এই দোকানের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। তা চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই দোকানে রসুন কি হোলসেল দাম বিক্রি করা হচ্ছে, মার্কেটে ক ক গাড়ি আমদানি হলো, সম্পূর্ণ আপডেটটা জেনে নেবো। কাকা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। একদম, তুমি ভালো?
ভালো। তা আজকে সকাল থেকে রসুনের বিক্রি কীরকম কীরকম আমদানি হয়েছে
বিক্রিটা এক গাড়ি বাংলা রসুন আমদানি হয়েছে।
আপনার কাছে? আপনার কাছে এক গাড়ি হয়েছে নাকি?
আমার কাছে না, আমাদের কাছে অর্ধেক, অন্য ঘরে অর্ধেক।
আচ্ছা, মাত্র এক গাড়ি আজকে শুধু আমদানি হয়েছে, সেটা বাংলা রসুন।
না, এক এক গাড়ি হয়েছে ঠিক আছে, বাজারে মাল স্টক আছে।
আচ্ছা, পুরনো স্টক আছে, বাকি ব্যালেন্স আছে গাড়ি, তাই তো?
হ্যাঁ, কালকে আমদানি হয়েছে, আগের দিন আমদানি হয়েছে।
আচ্ছা, মানে পুরনো ব্যালেন্স গাড়ি আছে, আজকে এক গাড়ি আমদানি হয়েছে বাংলা গা-
পুরনো মানে কালকে যেটা আছে সেটা কিন্তু পুরনোই হয়ে গেল।
আচ্ছা হ্যাঁ, সেটাই। হ্যাঁ, তা আজকে সকাল থেকে বে- বিক্রি কীরকম রসুনের?
বিক্রি আছে কম, দামটা তো হাই রেট তো,
কম না? হাই রেট, হ্যাঁ দাম তো অনেক হাই, তাই ওর ইফেক্টটা বিক্রির উপর পড়েছে, করতে বাধ্য না?
হুম, করতে বাধ্য। খুচরো ধরো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা শ, যারা কিনে খাচ্ছে তাদের গায়ে একটু কষ্ট হবে না?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই লাগবে।
ব্যাস এটাই ব্যাপার। আমরা
হ্যাঁ, না তো এখন তো শীতের সময় একটু রসুনের বিক্রি তো একটু বাড়ে, রস শীতের কাল।
বাড়বে, আমরা ধরো কিনে খাই না, যারা এর সঙ্গে ইয়ে আছি মানে মানে আছি এর মধ্যে, আমরা কিনে খাই না, কিন্তু যারা কিনে খায় তাদের তো কষ্ট হচ্ছে কিনা,
হ্যাঁ, তাদের তাদের হ্যাঁ, তারা তো একটু দেখবেই, দাম বাড়লে তো ওদের একটু কম কিনবে যারা।
বিক্রি কম হবে।
আচ্ছা, তো
এটা হচ্ছে এমপির বোম।
এটা রেম্পির বল না?
হুম
বন্ধুরা, এই যে বড় সাইজের যে রসুনটা দেখছেন, এটা এমপি থেকে এসছে, এটাকে বোম রসুন বলা হয়।
হুম,
কত করে মন যাচ্ছে কাকা আজকে?
ওটা তোমার বিক্রি হচ্ছে সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো না? বন্ধুরা, এই বড় সাইজের যে র- রসুনটা দেখছেন, বম রসুন, এটা সাড়ে তেরো হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
ওটা দেখো, ওই যে ওই ছড়ি দেখো, এই ভাই ওই ছড়িটা একই না,
হ্যাঁ, আচ্ছা বন- বন্ধুরা, আপনাদেরকে আমি যা দাম বলবো চল্লিশ কেজি আনি এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে চল্লিশ কেজি হিসাবে আদা রসুন এবং পেঁয়াজ বিক্রি করা। তো এই যে বড় সাইজের যে রসুনটা দেখছেন, এটা সাড়ে তেরো হাজার টাকা মন হিসাবে আজকে এই দোকান থেকে বিক্রি করা হচ্ছে।
এটা মালটা উঠিয়ে দেবে নাকি কাকা?
আর কাকা, এই যে ছোট ভিআইপি লাডুয়া, এটা কত যাচ্ছে?
হ্যাঁ, ওইটা বিক্রি হচ্ছে মানে সাড়ে দশ হাজার,
ও দশ হাজার পাঁচশো না? এই যে বন্ধুরা, এই যে ছোট সাইজের যে রসুনটা দেখছেন, এটাকে লাডুয়া রসুন বলা হয়।
দশ হাজার, দশ থেকে সাড়ে দশ।
এটা আজকে আমার এই দোকানে, এই হোলসেল দোকানে আজকে দশ থেকে দশ হাজার পাঁচশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
ইউটিউব ইউটিউব এটা যাবে অনেক জায়গায়, বাংলাদেশ, আসাম, এমপিতে সব জায়গায় যাবে।
দেখছেন বন্ধুরা, পুরো পরিষ্কার করা মাল আছে।
আরে মুখ উঠে গেলে মুশকিল আছে, আপনাকে খুঁজবে। এই মুখ উঠে গেলে তিনশো টাকা কেজি, বারো হাজার।
হ্যাঁ, তিনশো টাকা কিলো, বারো হাজার টাকা না?
মুখ মুখ উঠাবো কেন? আমি আমি তো আমার আমার তো মুখ উঠছে না, আমার আমার মুখ উঠবে
বন্ধুরা, এই যে মিডিয়াম সাইজের যে রসুনটা দেখছেন, এটা ফুল রসুন বলা হয়। এটা আজকে তিনশো টাকা কিলো, ইয়ানি বারো হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। তো কাকা, বাজারের রসুনের তো রেট অনেক হাই যাচ্ছে, কদিন এরকম থাকবে? আগে কি কিরকম আপডেট, কম হবে না এরকমই থাকবে?
এ এ কাঁচামাল তো এর কোনো ই নেই, মানে ভরসা নেই, কমতেও পারে আবার উঁচু হতে পারে।
কাঁচামালের হ্যাঁ ভরসা নেই, কিন্তু মার্কেটে কিছু অবস্থা দেখে কিছু এক সপ্তাহ মতন মানে আন্দাজ তো করা যেতে পারে।
মার্কেটে কোনো মার্কেটে কোনো আওয়াজ আছে?
আওয়াজ তো নেই মার্কেটে, তো কাস্টমারই দেখা যাচ্ছে না।
ব্যাস, দামটা তো অনেক দাম না, এত দাম হওয়াটা ই নয়, উচিত নয়, এই আর কি।
হ্যাঁ, তাহলে কাকা আগে এরকমই থাকতে পারে বাজার, রেটটাও এরকমই থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা তো নভেম্বর মাস চলছে, আজ হচ্ছে কুড়ি তারিখ।
কুড়ি তারিখ, হ্যাঁ
এ মাসটা পার হয়ে যাওয়ার পরে হয়তো ডিসেম্বরের আট দশ তারিখে বাজার আরও উঁচু হবে।
আরও উঁচু হবে, মানে ডিসেম্বর মাসে। এখন ডিসেম্বর অবধি কোনো দাম কমার কোনো চান্স দেখতে পাওয়া যাচ্ছে না।
না, কমবে না, ও দুশো পাঁচশো কমলো ওইটা কোনো ফ্যাক্টর না।
আচ্ছা, ওইটা তো আলাদা ফ্যাক্টর, ও তো আপ ডাউন জাস্ট নামলো আবার উঠে যেতে পারে। কাকা আপনার নাম?
কাকা আজকে তাহলে এই কর দো, ভর দো। হ্যাঁ বলো।
আপনার নাম?
আমার নাম শ্যামল দাস,
শ্যামল দাস। এই এই দোকানের contact number?
nine four double three double two zero nine six seven.
Nine four double three double two zero nine six seven. তাহলে বন্ধুরা, এইটা ছিল এই যে সুধাংশু রঞ্জন বক্সি হোলসেল রসুনের দোকানের আজকের হোলসেল দাম। বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটের সমস্ত জায়গায় ট্রান্সপোর্ট যে অ্যাভেলেবেল আছে। তাহলে বন্ধুরা, আপনারা যদি আপনার অ্যাড্রেসে যদি রসুন আনাতে চাইলে আপনার অ্যাড্রেসে কোন ট্রান্সপোর্ট যায় সেটার সঙ্গে কথা বলে এই যে কন্ট্যাক্ট নাম্বার যেটা দেওয়া হলো, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ইজিভাবে আপনি আপনার অ্যাড্রেসে রসুন আনিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধু, এখন তো ছিল রসুনের দামটা জানলাম, এখন আমরা বন্ধুরা একটু পেঁয়াজেরও হোলসেল দামটা জেনে নেব। তো বন্ধুরা, এখন আমি এসেছি পেঁয়াজের একটা হোলসেল দোকানে, এইখানটায় পেঁয়াজের দামটা জেনে নেব। দাদা নমস্কার। তো বন্ধুরা, এখন আমি এসেছি পেঁয়াজের একটা হোলসেল দোকান, এই দোকানের নাম হলো দাস অ্যান্ড কোম্পানি। তো দাদা, আজকে পেঁয়াজের কী আপডেট যাচ্ছে?
পেঁয়াজ পুরাতন না যাচ্ছে আপনার বাইশশো,
পুরাতন পেঁয়াজ, পুরনো নাসিকের পেঁয়াজ বাইশশো টাকা মন।
আর এটা হচ্ছে নতুনটা হচ্ছে একুশশো টাকা।
এটা নতুন নাসিকের পেঁয়াজ একুশশো। তো বন্ধুরা, এই যে বড় সাইজের যে লাল পেঁয়াজটা দেখছেন, এটা মহারাষ্ট্রের নাসিক থেকে এসছে। এটা নাসিকের নতুন পেঁয়াজ আজকে এই দোকান থেকে একুশশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি আগেই বললাম, যা রেট বলবো চল্লিশ কেজি এনে এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে চল্লিশ কেজি হিসাবে পেঁয়াজ, আদা এবং রসুন বিক্রি করা হচ্ছে। দাদা, এর মধ্যে কি সব নাসিক? বন্ধুরা, এই যে চটের বস্তায় যতগুলো আপনি পেঁয়াজ দেখছেন, সম্পূর্ণ পেঁয়াজ এই দোকানে সম্পূর্ণ আজকে নাসিকেরই পেঁয়াজই নেমেছে। দাদা, সকাল থেকে বিক্রি কিরকম যাচ্ছে?
বিক্রি একটু স্লো আছে,
স্লো না? কেন, কোনো কারণ স্লো হওয়ার?
আমদানিটা বেশি, নতুন পেঁয়াজ উঠছে।
নতুন পেঁয়াজ আমদানি বেশি হয়েছে না? ক গাড়ি আমদানি হয়েছে আমাদের মার্কেটে?
আজকে আট গাড়ি
আট গাড়ি। সব কি নাসিক না কিছু এমপি মিলিয়ে?
লাল আছে, তোমার হচ্ছে লাল আছে পাঁচ পাঁচ গাড়ি, আর হচ্ছে নাসিক তিন গাড়ি।
মানে লাল গাড়ি মানে ওই সাউথের ভেলারি, সাউথের পাঁচ গাড়ি আর তিন গাড়ি আমাদের মহারাষ্ট্রের নাসিকের।
সাউথের সাউথের বেলারি আছে
আমদানিটা বেশি হওয়ার জন্য পেঁয়াজের দাম মানে বিক্রিটা কমে। আর দাম তো এখন কমেছে না? পেঁয়াজের দাম তো একটু কমেছে, অনেকটাই কমেছে। আচ্ছা, এখন
মনেতে নতুন পেঁয়াজ সাতাশশো আঠাশশো টাকা, তিন হাজার অবধি বিক্রি হয়েছিল, এখন বাইশশো তেইশশো
বাইশশো টাকা মানে পাঁচশো ছশো টাকা মন প্রতি কমেছে। তো এটা তো ঠিকই ভালো খবর। এখন একটু এবার দাম কমলে বিক্রিটা একটু বাড়বে বাড়বে। আচ্ছা, ঠিক আছে দাদা। তা এরকম কি রেটটা এখন এরকমই থাকবে না আরও কম হতে পারে?
একটু করে কম হতে হবে।
কম হতে পারে না? আচ্ছা দাদা, আপনার নাম?
Suvendu Bera,
Suvendu. এই দোকানের contact number?
seven zero two nine eight three double one six five.
Seven zero two nine eight three double one six five. Thank you, নমস্কার। তো বন্ধুরা, এটা ছিল আজকে পেঁয়াজের হোলসেল দোকানের কন্ট্যাক্ট নাম্বার। বন্ধুরা, আগে আমি আপনাদেরকে আগেই বললাম কি আমাদের বড়বাজার পোস্তা মার্কেটের সমস্ত জায়গায় ট্রান্সপোর্ট যে অ্যাভেলেবেল আছে। তাহলে বন্ধুরা, আপনার অ্যাড্রেসে যদি পেঁয়াজও আনাতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার আপনার অ্যাড্রেসে কোন ট্রান্সপোর্ট যায় তার সঙ্গে কন্ট্যাক্ট করে ইজিভাবে আপনারা পেঁয়াজ এবং আদা রসুন আপনারা আনিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এটা ছিল আজকে বড়বাজার পোস্তা মার্কেটে আদা রসুন সরি পেঁয়াজ এবং রসুনের হোলসেল দাম। বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যদি কলকাতার কোনো অন্য মার্কেটে যদি ভিডিও দেখতে চাইলে আপনার আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো ওই মার্কেটে ভিডিও করার জন্য। ততক্ষণের জন্য তো বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।